বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, বর্ণাস কালেকশন আপনাদেরকে স্বাগত। আমরা একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসছি। আমরা আজকে অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো ঈদের জন্য। বুটিক্সের ড্রেস, যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে বুটিক্সের ড্রেস নিতে চাচ্ছেন তারা এগুলো নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর করে এটার মধ্যে এমব্রয়ডারি করা, সিকোয়েন্স এমব্রয়ডারি করা এবং কাজের ফিনিশিং আলহামদুলিল্লাহ অনেক ভালো। মোটামুটি এগুলো 2600 টাকার ড্রেস, আমরা এগুলো মাত্র 1700 টাকায় দিচ্ছি। যেহেতু আমাদের নতুন পেজ, তো আমরা একদম রিজনেবল প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। ফ্রি সাইজ হবে, একদম লংও বেশি আছে। স্লিভস দেখেন, ব্যাকের ডিজাইন দেখেন, মারাত্মক সুন্দর। কটন, একদম ফুল কটন ড্রেসের মধ্যে পাচ্ছে। এটা হচ্ছে আপনার ওড়নার মধ্যে সুন্দর করে পেটার্ন এমব্রয়ডারি করা এবং 2.5 গজের এটার মধ্যে আমরা সালোয়ার কাপড় পাচ্ছি। কালারটা ভীষণ সুন্দর, হালকা পিঙ্ক কালার এবং last pink colour. So beautiful একটা ড্রেস, প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র 1700 টাকা। এটা যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। অনেক সুন্দর একটা ড্রেস, জলদি জলদি ইনবক্স করে ফেলবেন। এবং এটার কিন্তু আরো কালার আছে, আমরা ধীরে ধীরে আপনাদেরকে সব কালার দেখাবো। এটা হচ্ছে আমাদের নতুন একটা ড্রেস, বুটিক্সের মধ্যে পুরোটাই এমব্রয়ডারি করা থাকবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। কটনের মধ্যে এত সুন্দর এই ড্রেসটা, ফুললি কাজ করা থাকবে, ডলার করা থাকবে। দেখেন পুরোটা সুতার কাজ এবং ডলার করা থাকবে। এই ড্রেসটা আমি নিজেও মেক করেছি, ভীষণ সুন্দর একটা ড্রেস এবং কোয়ালিটি অনেক সুন্দর। তো এটাও নিতে পারেন, এটাও অনেক নাইস ড্রেস, 1100 টাকায় পাচ্ছি। এটার প্রাইসও হচ্ছে 1300 টাকা, এটা শুধুমাত্র আমরা 1100 টাকায় পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা হবে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ড্রেস, মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছি। বর্ণাস কালেকশনের সব ড্রেসই আপনারা একদম অফার প্রাইসে পাচ্ছেন নর্মাল মার্কেট রেঞ্জ তুলনায়। তারপরে এটা দেখেন অনেক সুন্দর একটা ড্রেস। আচ্ছা, আমার পর ড্রেসটা একটা দাও তো আমাকে, আমি যেটা পরে আছি। এটা খুব সুন্দর একটা ড্রেস, দেখেন অনেক অনেক সুন্দর। ওয়াও, মিরর কারচুপির ওয়ার্ক করা আছে। এখন আসলে এটা হলো লাহোরি কটন, লাহোরি তো সবাই চাচ্ছে, সো লাহোরি কটন ড্রেসগুলো সবাই মোটামুটি নিয়ে ফেলবেন। এটা হচ্ছে আপনার 1250 টাকা, খুব রিজনেবল, খুবই রিজনেবল। গলার কাজটা দেখেন কি সুন্দর। এবং এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। লাহোরি অল ওভার ওড়নায় কিন্তু আমরা একেবারে অরিজিনাল মিররগুলো পেয়ে যাচ্ছি, ভীষণ সুন্দর। মাত্র প্রাইস হচ্ছে 1250। জলদি জলদি ইনবক্স করে ফেলবেন বর্ণাস কালেকশনে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং আমাদের ইউটিউব চ্যানেল আছে, আপনার দুই জায়গায় আপনারা অর্ডার করতে পারবেন। ইউটিউব চ্যানেলে আমাদের ভিডিও আপলোড থাকবে, ওখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের ফেসবুক বর্ণাস কালেকশন থেকেও আপনারা অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে নিচের দামানটা, এত সুন্দর করে এমব্রয়ডারি করে। মার্শাল তো সবাই জানেন যে মার্শাল একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, খুবই খুবই ভালো অ্যান্ড 100% কালার গ্যারান্টি। এবং এগুলো লন কটনের উপর আছে। মিনিমাম 1700-1800 টাকার মার্শালটা আমি শুধুমাত্র আপনাদেরকে 1450 টাকায় দিচ্ছি। যেহেতু আমাদের নতুন পেজ, নতুন ইউটিউব চ্যানেল, একেবারে পানির দামে দিয়ে দিচ্ছি আমরা, একদম পানির দামে। জাস্ট কাজগুলো দেখেন এবং ওনার শেডিংটা দেখেন, 1450 টাকা। নাইস একটা ড্রেস, জলদি জলদি অর্ডার প্লেস করে ফেলতে হবে। এবং আমি আমার পরা ড্রেসটা একটু দেখিয়ে দিব এখন।
এটা হচ্ছে ফুল ডলার করা থাকবে, ভীষণ সুন্দর। আমি যেটা পরে আছি আলহামদুলিল্লাহ রং কষ যায় নাই এবং আমি রেগুলারই রাফ ইউজ করতেছি। খুবই সফট কাপড়, সুতির মধ্যে হবে ড্রেসটা পুরোটাই। দেখেন সেটানো মিররের একদম কাজ করে, এটা মিরর না, ডলার কাজ করা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্রাইস হচ্ছে শুধুমাত্র আপনার অনলি অনলি 1100 টাকা। কালারটা ভীষণ সুন্দর, সেম টু সেম আমি পরেছি। আপনাদের ভালো লাগলে জাস্ট জলদি জলদি ইনবক্স করে ফেলুন। নেক্সট আমরা আরেকটা দেখাবো ড্রেস, এটা একদম নতুন আসছে, প্রিমিয়াম কোয়ালিটির, জাম কালার, পুরোটাই এমব্রয়ডারি করা থাকবে, নিচের দামানও কিন্তু এমব্রয়ডারি করা থাকবে। এগুলো খুব হাই কোয়ালিটির, মিনিমাম 1800 টাকার ড্রেস আমি 1550 টাকায় দিয়ে দিচ্ছি ওই ড্রেসটা। সবচেয়ে ভালো কাপড়, আপনার ডেলিভারি ম্যানের সামনেই প্রোডাক্ট চেক করে নিতে পারবেন, কারণ আমাদের কোয়ালিটির আমরা কোনো মানে কোয়ালিটির সাথে কোনো আমরা হচ্ছে কম্প্রোমাইজ করি না, সবসময় বেস্ট কোয়ালিটি দেওয়ার ট্রাই করি। আর এটার কোয়ালিটি 100% প্রিমিয়ামটা, মাত্র প্রাইস দিচ্ছি 1550। মিনিমাম 1800 টাকায় ড্রেসটা হচ্ছে আপাতত আপনার কিনতে গেলে এরকম 1800 বা 2000 টাকা নিচে পাবেন না। ওড়না কাটওয়ার্কের রাওয়াতের ড্রেস 1550। এটা আরেকটা কালার দেখেন, মোটামুটি আলহামদুলিল্লাহ এটা আমরা মানে পোস্ট করার সাথে সাথে প্রচুর ইনবক্স আসছে, এটা সবাই মোটামুটি নিয়ে ফেলছেন বা আপনারাও ইনবক্স করে ফেলবেন ইউটিউব চ্যানেল এবং বর্ণাস কালেকশনে। আমাদের ইউটিউব চ্যানেল বর্ণাস কালেকশনও কিন্তু এগুলো রেগুলার ভিডিও আপলোড করা হবে, আপনারা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর এটা হচ্ছে আরেকটা কালার, পেস্ট কালারের মধ্যে ভীষণ সুন্দর পেজের ছবি পোস্ট করা আছে, আপনারা দেখে অর্ডার করে ফেলবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। এটার দামও হচ্ছে 1550 টাকা, অন্যায় কাটওয়ার্ক করা। আল্লাহ হাফেজ।